আমি যদি কখনো ইরান এবং পাকিস্তান যুদ্ধ লাগে, না লাগুক সেটা আমিও চাই, কারণ দুটোটাই মুসলিম রাষ্ট্র। তবে আমার অবস্থান থাকবে ইরানের পক্ষে, এটা আমি আগে বলে দিই বিভিন্ন কারণে। কিন্তু এখন আবার ইরান এবং পাকিস্তানকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণিত। পশ্চিমা শক্তিগুলা বা ইসরায়েলি শক্তিগুলা তারা কিন্তু চায় যে আরব রাষ্ট্রগুলা একে অন্যের সাথে লড়াই করুক, বিশেষ করে পরাশক্তির দেশগুলা। আর এই লড়াইয়ের অ্যাডভান্টেজটা কারা নেবে? পশ্চিমারা। আর আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ইরান আপনার পাকিস্তানের ভূমিতে একটা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তো সেই ক্ষেপণাস্ত্র হামলায় দুইটা বাচ্চা মারা গেছিল। পাকিস্তান পাল্টা আক্রমণ করে আবার ইরানের নয় জনরে মারা ফেলছিল। এরপরে দুই দেশ জরুরি একটা পদক্ষেপ নিয়ে বৈঠকে বসেছিল। বৈশা বিষয়টাকে আপনার পররাষ্ট্র টু পররাষ্ট্র, জি টু জি সিস্টেমে সুন্দরভাবে সমাধান করা হয়েছে। আমরাও চাই না আমাদের এই মুসলিম রাষ্ট্রগুলো একে অন্যের সাথে যুদ্ধ করুক। যখন সবকিছু মিলা গেছে, এখন কার গায়ে লাগলো এই মিলামিলিটা? পেছনে কি ভারত নাকি ইসরায়েল নাকি আমেরিকা? বাট কেউ না কেউ তো আছে। দর্শক, ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে একটা কি বলা হয় যে গাড়ি ঠিকঠাক করে না যে গ্যারেজগুলা, সেখানে কাজ করতো নয়জন পাকিস্তানি নাগরিক, খুবই আমজনতা। তারা সেখানে কাজ করে, সেই দোকানটাতে তারা থাকে, খায়, ঘুমায়। গতকালকে ওই প্রদেশে হামলা চালিয়ে ওই নয় পাকিস্তানি নাগরিককে হত্যা করেছে অস্ত্রধারী একদল দুর্বৃত্ত। প্রদেশের সারাবান শহরে এই পাকিস্তানিদের গুলি চালিয়ে হত্যা করা হয়েছে বলে তেহরানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মুদাসসির টিপু তিনি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা বলছে যে সকালের দিকে ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশের সারাবান শহরের একটি বাসায় একদল সশস্ত্র অজ্ঞাত ব্যক্তি হামলা চালায়। পরে সেখান থেকে নয় জনের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে, যারা প্রত্যেকেই আপনার পাকিস্তানের নাগরিক। এখন পর্যন্ত এই দায় কোনো গোষ্ঠী স্বীকার করেনি যে কারা এই ঘটনা ঘটিয়েছে। বেলুচদের মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠন হালবাস বলছে, সারাবানে গুলিতে নিহতরা পাকিস্তানি শ্রমিক। সেখানে একটি অটো মেরামতের দোকানে তারা কাজ করতেন, দোকানে থাকতেন। এই ঘটনায় আরও তিনজন আহত হয়েছে। এ বিষয়ে ইরানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত বলছেন, এদেরকে এই ঘটনায় মর্মাহত, দূতাবাস সহযোগিতা দেবে, ডাজন ফ্যাক্ট। আর এই ঘটনাটা এমন এক সময় ঘটলো যখন দুই দেশের মধ্যে একটা রাষ্ট্রীয়ভাবে দুই দেশের সামরিক বাহিনীর হামলা পাল্টা হামলার পর পরিস্থিতিটা শান্ত হলো, এমনকি উভয় দেশের রাষ্ট্রদূতেরা তাদের কর্মস্থলে ফিরে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এর আগে আপনার মুদাসসির বলেছিলেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কাছে নিজের পরিচয়পত্র তিনি পেশ করেছেন। এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জিলানি তিনিও আপনার ইসলামাবাদে পৌঁছাবেন ইরানের রাষ্ট্রদূত হিসাবে। এখন এই ঘটনায় আবার স্বাভাবিকভাবে নতুন করে আর একটা উত্তেজনা তৈরি হচ্ছে।
অজ্ঞাত গোষ্ঠী কারা, একটু চিন্তা করেন কারা হইতে পারে। যে পাকিস্তান এবং ইরান যদি মিলা থাকে ডিস্টারবেন্স কার হইতে পারে? এখানে আরেকটা রাষ্ট্রকে ফাঁসানোর চেষ্টা চলতে পারে, সেটা হচ্ছে আফগান। বাট আমার বিশ্বাস ঘটনা অন্য জায়গায়, যে তোমরা তোমরা যুদ্ধ বন্ধ করে কেন মিলা গেলা? যেহেতু মিলা গেছো ঠিক আছে, ওই যে নয়ের হিসাবটা এবার বুঝাই। পাকিস্তান যখন ইরানে হামলা চালাইছিল তখন নয় জন মানুষ মারা গেছিল, একজন কর্নেল সহ। আর এখন ইরান আবার যখন পাকিস্তানের, মানে আজকের এই ঘটনায় যারাই জড়িত তারাও কিন্তু নয় জনরাই মারছে টার্গেট করে। দেখেন বারো জন ছিল, কিন্তু ক্যালকুলেশনটা বোঝাইতে চাচ্ছে যে তোমরা আমাদের নজনদেরকে মারছো, আমরা তোমাদের নজনকে মারলাম, লাগাই দিতে গিরিঙ্গি। আরে গিরিঙ্গিবাজির পিছনে তিনটা দেশ থাকতে পারে এখানে। তবে ভারতের বিষয়টা একটু কম, কেন বলি? কারণ ভারতের সাথে ইরানের সম্পর্ক খুবই ভালো। আবার বলাও যায় না ভাই, আন্তর্জাতিক রাজনীতি আমি এত বুঝি না কে যে কার। দ্বিতীয়ত ইসাল হইতে পারে ইরানের সাথে পাকিস্তানের লাগানো লেগা, আমেরিকাও হইতে পারে এদের পোষ্য দিয়া। এখন যেভাবে বিষয়টা সামনে আসছে দেখা যাক, একটা গভীর ষড়যন্ত্র চলছে, পেছনে কে? কমেন্টে লিখতে পারেন।